এই ভিডিওতে কালকের জন্য অর্থাৎ আটই জুলাই দু হাজার পঁচিশের জন্য Nifty Analysis করব আমি আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। নিফটি আজকে কি করলো না, নিফটি যেখানে ছিল সেখানেই দাঁড়িয়ে আছে, মাত্র point three zero point three zero point উপরে এসে ক্লোজিং দিয়েছে। সুতরাং যেখানে ছিল সেখানেই আছে। সারাদিন একটা ন্যারো রেঞ্জের মধ্যে সে ঘোরাফেরা করেছে, উপরে গেছে নিচে নেমেছে, উপরে গেছে নিচে নেমেছে, অল্প অল্প পয়েন্ট সে দিয়েছে। যারা option trading করেছেন তাদের জন্য আজকে বিরক্তিকর একটি দিন। তো যাই হোক, আমরা দেখব যে সে একটা বেস ফরমেশন করছে এবং সেই বেস ফরমেশনটা করে সে উপর দিকে যাওয়ার জন্য চেষ্টা করছে না নিচের দিকে যাওয়ার জন্য চেষ্টা করছে। তো প্রত্যেকটা জিনিসকে আমরা অ্যানালিসিস করব। তো চলুন ভিডিওটা শুরু করি। আর আজকে নিফটিকে দেখে দুটো লাইন আমার খুব মনে পড়ছে। হয়তো তোমাকে দিচ্ছে ডাক নতুন স্বপ্নের বাঁশি, আমি যেখানে ছিলাম সেখানেই আছি। চলুন ভিডিওটা শুরু করি এবং দেখি যে নিফটির কর্মকাণ্ড কেমন ছিল আজকে। তা প্রথমেই যদি আপনি দেখতে চান যে নিফটির কর্মকাণ্ড কেমন ছিল, তো তাতে আমাদেরকে রেঞ্জটা দেখতেই হবে যে রেঞ্জে আমাদের কিছু করা যেত কি না, আমাদের কিছু করা সম্ভব ছিল কি না। অর্থাৎ আমরা যদি মনে করি যে কিছু পয়েন্ট ঝুলিতে ভরবো option trading করে, সেটা সম্ভব ছিল কি ছিল না। তাকিয়ে দেখুন, চারশো সাত হচ্ছে লো আর উপরে হচ্ছে চারশো উননব্বই, পাঁচশোর কোটা পেরোতে পারেনি, নিচে চারশোর নিচে ভাঙতে পারেনি। মাত্র বিরাশি পয়েন্টের মধ্যে নিফটি ঘোরাফেরা করেছে উপর এবং নিচে। একদম যদি আপনি লোকে ধরতেন আর একদম যদি আপনি টপকে ধরতেন তাহলে মাত্র বিরাশি পয়েন্টের মতো উপর নিচে করেছে। সুতরাং বুঝতেই পারছেন আজকে অপশন সেলারদের দিন, আজকে অপশন বায়ারদের দিন নয়। এবং দেখুন একই রকমভাবে কিছুই বলার নেই, ওকে ফাইন, এখনও পর্যন্ত এমন কিছু ঘটে যায়নি যাতে মান্থলি ক্যান্ডেলকে আপনি খারাপ বলবেন। উইকলি ক্যান্ডেলে কেমন লাগছে? উইকলি ক্যান্ডেলে একটা ক্লোজিং দেওয়ার পর মার্কেট কিন্তু বড় রিকভারি করতে পেরেছে তা নয়, আবার মার্কেটকে যে প্রচুর নিচে নামিয়েছে তা নয়, বরঞ্চ মার্কেট যেখান থেকে তুলে নিয়ে গেছিল সেই লোকেও ব্রিজ করতে পারেনি। এই জায়গাটাতে সে একটা পজ মতো নিয়েছে। এবারে কি করব? পজ নিয়েছে মানেই কিন্তু সে উপর উঠবে তা নয়, পজ নিয়েছে মানেই যে সে নিচে যাবে তা নয়। পজ নিয়েছে মানে মার্কেট কিন্তু বুঝে উঠতে পারছে না, আমাকে অত্যন্ত দিক ফেলেও দিতে পারছে না, আবার আমার এমন ক্ষমতা নেই যে আবার উপরে উঠে যাব। এই যে বেস ফরমেশনটা করছে, সুতরাং দেখুন একে কিন্তু তীব্রভাবে মার্কেট নিচে নামিয়েছে। এখন এখানে একটা বেস ফরমেশন করলো, বা এখানে আপনি বলতে পারেন রিটেস্ট করলো, ব্রেকডাউনের পর রিটেস্ট করলো। রিটেস্ট কেন আমি বলছি? যতক্ষণ পর্যন্ত এর উপরে যাবে, এর উপরে যদি কালকে নামতে শুরু করে তাহলে রিটেস্টই হবে। আপাতত রিটেস্টের এরিয়াতে দাঁড়িয়ে রয়েছে।
এখন রিটেস্ট করার পরে সে নিচে নামে না উপরে যায় সেটাই দেখান না, আরও একটা দিন সে রিটেস্ট করে, আরও একটা দিন ন্যারো রেঞ্জে থাকে কি থাকে না আমরা সেটাকে দেখব। নিচে দিকে কিন্তু স্ট্রং সাপোর্ট জোন আছে, এ নিয়ে কোনো ব্যাপার নেই উইকলি ক্যান্ডেলে। উপরের দিকেও কিন্তু আবার স্ট্রং রেজিস্ট্যান্স রয়েছে, কারণ বড় বড় দাদারা কিন্তু বারে বারে মার্কেট এই জায়গাটা থেকে ফেলেছে। পঁচিশ হাজার পাঁচশো এটি একটি সাইকোলজিক্যাল লেভেল, আপনারা সবাই জানেন, চল্লিশ পয়েন্ট দূরে রয়েছে। এই যে কথাটাকে বললাম রিটেস্টের, সেটা কিন্তু অনেকখানি আপনি এখানে দেখতে পাবেন। দেখুন ডেলি ক্যান্ডেলে মার্কেটকে নিচে নামালো এবং নিচে নামিয়ে যেন উপরে গিয়ে ধাক্কা খাচ্ছে। যতক্ষণ পর্যন্ত না এই অঞ্চলকে পেরিয়ে এর উপরে ক্লোজিং দেবে, অর্থাৎ পাঁচশো পঁচিশের উপরে ক্লোজিং দেবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি বলতে পারেন না যে মার্কেট অন্তত পক্ষে বুলিশ। আপনি বলতে পারেন যে এখানে যাওয়ার পরে কিছুটা একটা পুল ব্যাক এসেছে এবং পুল ব্যাক এখানে ধাক্কা খাচ্ছে, ধাক্কা খাক, এই ধাক্কাটাকে জয় করে উপরে যে ক্লোজিং করুক, তখন আপনি আবার একটা পজিটিভ ভিউ নেবেন, যদি আপনি ডেলি ক্যান্ডেলের সাপেক্ষে ভিউ নেন। আর নচেত কী হচ্ছে না, নিচে থেকে সাপোর্ট নিয়ে মার্কেটটা গেছে, যাওয়ার পর কিন্তু ওখানে ধাক্কা খেয়ে নিচে নেমেছে এবং যেখানেই মার্কেট ছিল সেখানেই দাঁড়িয়ে রয়েছে। তো এই জায়গাটাতে দাঁড় করিয়ে কালকে হয়তো এখানে যদি ওপেন খোলে খোলে একটুখানি এবং ধীরে ধীরে উপরে নিয়ে যেতে পারে। কি এখানকার মধ্যে একটা আমাদের উপকারী কাজ, সেটা হচ্ছে লোটাকে দেখুন উপরের দিকে তুলেছে, কিন্তু দুটো লো দেখে, দুটো ক্যান্ডেলের লো উপরে তুলে দেখেছে বলে তো আপনি সমস্ত কিছু সিদ্ধান্ত নিতে পারেন না। আমরা দেখব যে এ কদিন যতক্ষণ পর্যন্ত এর উপরে উঠবে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু বড় লম্বা টাইমের ভিউ নেবেন না। কালকে হতেই পারে রেজিস্ট্যান্সকে ভেঙে উপরে উঠে গিয়ে কাজ করতে পারে। যদি আমরা এক ঘন্টা টাইম ফ্রেমে দেখি, তাহলে এক ঘন্টা টাইম ফ্রেমে কি দেখব? আমি আপনাদেরকে বলেছিলাম যে এইভাবে আপনার একটা ট্রেন্ড লাইনকে কে কি করতে পারেন না, একটা চ্যানেল ডাউন ট্রেন্ড চ্যানেলকে আঁকতে পারেন। প্রত্যেকবার নিচে থেকে উপরে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। এবার উপরে গিয়ে কিন্তু দেখুন ধাক্কা খেয়েছে ঠিকই, এখান থেকে কাছাকাছি জায়গা থেকে ফেরত এসছে, কিন্তু এখানে একটা বেস ফরমেশন করেছে। কেন? দেখুন এখানে কিছুটা দাঁড়িয়ে মার্কেট উপরে গেছিল, এখানে কিছুটা দাঁড়ালো। এখন যদি এই রেঞ্জটাকে ভেঙে উপরের দিকে মার্কেট যায় তো ভালো কথা, আর এই রেঞ্জকে ভেঙে যদি মার্কেট নিচের দিকে আসে ভালো কথা। যেদিকে যাবে আমরা তার পক্ষে যাব, আমরা কোনো রকম বায়াসনেস আমি দেখাবো না। বায়াসনেস মানে কি, আমি যে কোনো একটা কল বা পুটকে কিনে নিলাম, তারপর মনে মনে ভাবতে লাগলাম যে ঈশ্বর উপরের দিকে নিয়ে যাও, ঈশ্বর নিচের দিকে নিয়ে যাও, এমন ভাবনা চিন্তা আপনি করবেন না। আপনি অ্যানালিসিস করবেন, হতে পারে আপনার অ্যানালিসিস ভুল হতে পারে, ভুল হলে ভুলের উপায় আছে, আপনি স্টপ লস নেবেন এবং বেরিয়ে যাবেন। হ্যাঁ, আপনার লস হবে, লস তো হবেই, আপনার সিদ্ধান্ত ভুল থাকলে আপনার লস হবেই। আপনাকে কে বলবে যে কোনটা সঠিক সিদ্ধান্ত? আপনাকে অ্যানালিসিস করতে হবে কোনো একটি জায়গা থেকে। আপনার সিদ্ধান্তের প্রবাবিলিটি বাড়ানোর চেষ্টা করুন যে, এবং রিস্ক রিওয়ার্ড রেশিওটাকে বাড়ানোর চেষ্টা করুন যাতে আপনি প্রফিটেবল থাকেন।
চলুন এবারে পনেরো মিনিট টাইম ফ্রেমে একটুখানি দেখি যে পনেরো মিনিট টাইম ফ্রেমে কী রয়েছে। পনেরো মিনিট টাইম ফ্রেমে আমি একটু স্পষ্ট হবেন। পনেরো মিনিট টাইম ফ্রেমে আপনি এইভাবে একটি জোনকে কল্পনা করতে পারেন এবং কল্পনা করুন এবং কল্পনাটাতে টেনে নিয়ে রাখুন এই রেঞ্জটাকে। এর উপরে গেলে পরে আপনি ফার্স্ট রেঞ্জ, সেকেন্ড রেঞ্জ ভাবনা চিন্তা করবেন। আপনার যদি মার্কেট আবার এখানে খোলে তাহলে আপনি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন যতক্ষণ না এই রেঞ্জটা ব্রেক হয়। দু চারবার দেখেছেন এর উপর থেকে সাপোর্ট নিচে, কেন সাপোর্ট নেবে? কারণ এই এরিয়াটা ঠিক রেজিস্ট, এই সাপোর্ট এরিয়ার নিচে নিচেই কিন্তু দেখুন আরও একটা সাপোর্ট এরিয়া আছে। ঠিক একই রকমভাবে নিচে নেমেছিল, কিন্তু এখানে একটা ডব্লু প্যাটার্ন তৈরি করেছিল, সাপোর্ট নিয়েছিল। সুতরাং এটাকে খেয়াল রাখবেন এবং খেয়াল নেওয়ার পর আপনি করবেন। এই ওয়ান কাইন্ড অফ এখানে একটা এম প্যাটার্নের মতো তৈরি হয়েছে, একটা ডবল টপ প্যাটার্ন তৈরি হয়েছে, ট্রিপল টপ বলতে পারেন। এখন দেখুন যে ট্রিপল টপ এখান থেকে ধাক্কা খেয়ে ঝরঝর করে নিচে নামে কিনা। এর নিচে যদি খোলে এবং এখানে যদি ধাক্কা খায় তাহলে আপনি নিচের দিকের কথা ভাবতে পারেন। তবে মনে রাখবেন এই অঞ্চলটি একটি গুরুত্বপূর্ণ অঞ্চল, যাকে ভেঙেছে বারে বারে বড় ক্যান্ডেলে। সুতরাং যদি নিচে নামে, একে যদি ভাঙতে হয়, একটা যদি বুলিশ একটা যদি বিয়ারিশ ক্যান্ডেলে দেখেন যে ফার্স্ট ক্যান্ডেলে ভেঙে ক্লোজ দিল, মানে হয়তো হয়তো মার্কেট একটুখানি নিচে যাবে, তারপর হয়তো রিকভারি হতে পারে। তাহলে এই ভেবে আপনি লাইভ মার্কেটে সিচুয়েশন কোথায় হবে, কোথায় ক্যান্ডেল হবে, তার চলন কেমন, সব কিছু দেখে বিচার করতে হয়। এখান থেকেই যদি সমস্ত কিছু বিচার করা সম্ভব হতো তাহলে তো পৃথিবীটা খুবই সুন্দর হতো, লাভ ছাড়া লোকসান হতো না। যাক, যদি আপনি পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখেন তাহলেও দেখবেন জিগজ্যাগ জিগজ্যাগ, এখানে দেখুন উঠেছে, এখানে উঠে একটা আশার ভঙ্গিমা দিয়েছিল যে হয়তো উঠে বেরিয়ে যাবে, কিন্তু তা করেনি। এখানে আপনারা জানেন এই প্যাটার্নটা কী প্যাটার্ন, যদি আপনারা কমেন্টে লিখতে পারেন তো লিখুন। একটি ক্যান্ডেল উপরে একটি ডোজির মতো, তারপরে একটি ক্যান্ডেল, তো সেই ক্যান্ডেলটি তৈরি করলো, মার্কেট নিচে গেল, আবার রিটেস্ট করলো, নিচে এলো, তারপর ধীরে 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 মার্কেট আবার ওখানে গেল, আবার যদি ভেবেছিল যে উঠবে, আবার মার্কেট নিচে নামিয়ে দিল, আবার ধীরে ধীরে তুললো, নিচে নামিয়ে দিল। সুতরাং পুরো দিনটাকে উথল পাথল করে দিয়েছে। কয়েকবার আপনাকে যে দেয়নি তা নয়, আপনি প্রফিট ইনকাম করতে পারতেন। কিভাবে দেখি, যদি আমরা নিচে যাই তাহলে দেখতে পাবো যে এই অঞ্চলে কি করেছে না, এই অঞ্চলগুলোতে দাঁড়িয়েছে মার্কেট। তাহলে এই অঞ্চল থেকে যতবার দেখুন এসেছে ততবারই কিন্তু বাউন্স ব্যাক করেছে। তাকিয়ে দেখুন পাঁচটা বার আপনি বাউন্স ব্যাক করেছে। তাহলে এটি একটি সাপোর্ট এরিয়া। এখন সাপোর্টে যদি আপনি কিনতেন আর আপনি যদি রেজিস্ট্যান্স ওয়ান রেজিস্ট্যান্স টু করতেন বা এটা পেরিয়ে যাওয়ার পর ট্রেল করতেন, তাহলে কিছু কিছু পয়েন্ট আজকে কিন্তু আপনি ইন্ট্রাডেতে অপশন ট্রেডিংয়ে ভোগ করতে পারতেন। এবারে চলুন, আশা করি আপনারা লেভেলগুলো দেখতে পেলেন, লেভেলগুলো তো আপনারা জানেনই, আপনাদের কাছে আছে সবই। এরপরে আমরা যদি দেখি যে কি ঘটনা, তো বড় একটা দুর্ভাগ্য কেন হচ্ছে, তো প্রথমে আমরা দেখি পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশোতে দেখুন কোথায় বাহাত্তর হাজার পুট অপশন আপনার ওয়াই রয়েছে বাহাত্তর হাজার, অর্থাৎ সাপোর্ট রয়েছে মনে করুন বাহাত্তর হাজার, আর রেজিস্ট্যান্স কত রয়েছে কল অপশন ওয়াই, সেটা রয়েছে এক লাখ সাতাশ হাজার দুশো চুরানব্বই। অন্তত পক্ষে আপনি ডবল না হলেও ডবলের কাছাকাছি ভাবতে পারেন। ইন্টারডেতে কত চেঞ্জ হয়েছে দেখুন, পুট যেখানে পনেরো হাজার চেঞ্জ হয়েছে সেখানে কল অপশন চেঞ্জ হয়েছে তেত্রিশ হাজারের বেশি। তার মানে বুঝতে পারছেন কত বেশি রেজিস্ট্যান্স ছিল। যদি আপনি তার পরের লেভেলে যান অর্থাৎ পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ, তাহলে তো মাথা খারাপ হয়ে যাবে, কোথায় এগারো হাজার কোথায় একচল্লিশ হাজার, বুঝতে পারছেন একচল্লিশ হাজার প্রায় চার গুণের কাছাকাছি। এবং ইন্টারডেতে চেঞ্জ কত হয়েছে, যেখানে তেরোশো চারটা সেখানে তেরো হাজার চারশো চোদ্দোটা, অর্থাৎ প্রায় দশ গুণ, দশ গুণের প্রায় কেন দশ গুণের থেকে বেশি। আপনি তার পরের রেঞ্জে গেলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। কেবল সতেরো হাজার put option Y change Y, আর সেখানে হচ্ছে কল অপশন চেঞ্জ হয়েছে কত না এক লাখ দশ হাজার আটশো সাতাশটা। প্রচুর প্রচুর, পাঁচ গুণ ছ গুণ সাত গুণ আট গুণ, প্রায় এই সমস্ত কিছু সাত আট গুণের কাছাকাছি বা ছ গুণ সাত গুণের কাছাকাছি। আচ্ছা, যদি আমরা ওই লেভেলের আপনি ইন্ট্রাডেতে ডেটা চেঞ্জটা দেখেন তাহলে দেখুন পুট ওয়াইরা ভয় পেয়ে পালিয়েছে, পুট ওয়াইরা ভয় পেয়ে পালিয়েছে তিনশো চুয়ান্ন জন লট, আর সেখানে উনচল্লিশ হাজার নতুন ধরেছে। তার মানে বুঝতেই পারছেন উপর থেকে হিউজ হিউজ রেজিস্ট্যান্স ছিল। চারশোকে যদি দেখি তাহলে ওভারঅল টোটালটা দুটো মিলিয়ে কিন্তু কাছাকাছি বান্ন হাজার আর হচ্ছে সাতচল্লিশ হাজার। সুতরাং এই লেভেলটাকে এই লেভেলের কাছাকাছি ছিল, সেই জন্য এর থেকে উপরে একটু ক্লোজিং দিয়েছে। তার নিচে যদি চব্বিশ হাজার পঁচিশ হাজার চারশো লেভেলকে দেখেন তাহলে কোথায় ছাপ্পান্ন আর কোথায় বাহান্ন, ডবল বলতে পারেন, ডবল সাপোর্ট ছিল, যে জন্য মার্কেটকে এর নিচে নামতে দেয়নি, এর নিচে নামতে দেয়নি। কেন মার্কেটকে পাঁচশোর উপর উঠতে দেয়নি আর কেন মার্কেটকে চারশোর নিচে নামতে দেয়নি? চারশোতে তাকিয়ে দেখুন সাপোর্ট ভালো ছিল, ইন্টারডেতে অপশন চেঞ্জও ভালো হয়েছে, পুট অপশন চেঞ্জ সাতাশ হাজার সেখানে চার হাজার, সুতরাং সাতাশ হাজার জন আপনি ভাবতে পারেন লট কি হচ্ছে আপনাকে সাপোর্ট দিচ্ছে। আর উল্টো দিকে যদি আপনি পাঁচশোতে যান তাহলে পাঁচশোতে দেখবেন একটা হিউজ রেজিস্ট্যান্স ছিল এক লাখ সাতাশ আর কোথায় বাহাত্তর হাজার সাপোর্ট। সুতরাং এই জন্যই মার্কেটটা এই দুটো রেঞ্জের মধ্যে কিন্তু ফেসেছিল। আজকের আমাদের নিফটির অ্যানালিসিস এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। নমস্কার, ধন্যবাদ।